কথায় বলে ঢেঁকি স্বর্গে গেলেও ধানই ভাঙে। কথাটার সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রীরও মিল পাওয়া যাবে। কেন? একটু সহজ করেই ব্যাখ্যায় যাই। Mamata বন্দ্যোপাধ্যায়ের এবারে London সফরের একটাই উদ্দেশ্য রাজ্যে বিনিয়োগ আনা। এক মাস আগেই কলকাতায় হয়ে যাওয়া বিশ্ব Bangla বিজনেস সামিটে মুখ্যমন্ত্রী সাফ জানিয়েছিলেন রাজ্যে বিনিয়োগের প্রয়োজন, কর্মসংস্থানই একমাত্র লক্ষ্য এই বর্তমান প্রশাসকের। আর ঠিক তার পরপরই London থেকে তার এই আমন্ত্রণে এক ঢিলে দু পাখি মারার কাজ তো অবশ্যই সারবেন Mamata. মঙ্গলবার London এই শিল্প সম্মেলন করলেন সর্বময় এই বঙ্গনেত্রী। ইন্ডিয়া হাউসে বা দূতাবাসে সংক্ষিপ্ত বক্তৃতা রাখলেন মুখ্যমন্ত্রী। তবে সেই বক্তৃতা ছিল বাঙালি আন্তরিকতায় ভরপুর। মানুষ মমতার অভিব্যক্তি ওনার কথার পরতে পরতে পাওয়া যায়, তাই গতে বাঁধা বক্তৃতার গণ্ডি পেরিয়ে ব্যক্তিগত উষ্ণতার পরশ থাকে তার বক্তব্যে। এই উষ্ণতায় মানব মনে ডাক কেটে যায়, যাকে সংবাদ মহল বলে এটা ওনার ইউএসপি। London এর সন্ধ্যাও তার ব্যতিক্রমী ইউএসপির সাক্ষী থাকল। বক্তৃতার পরে কথোপকথনে Mamata বলেন, আমরা কি এখানে একটা বিশ্ব Bangla বিপণী খুলতে পারি? তাহলে এখানে কলকাতার দই সন্দেশও পাওয়া যাবে। বিশ্ব Bangla হলো বাংলার পরিচিতি। এটাই Mamata বন্দ্যোপাধ্যায়ের সো কল্ড ইউএসপি, যা আর কোনো প্রশাসকের পক্ষে তাকে কপি করা সম্ভব নয়। তাই Mamata বন্দ্যোপাধ্যায় একজনই। শুধু বিশ্ব Bangla বিপণীতেই থেমে থাকেননি বাংলার দিদি। প্রশাসক Mamata শনিবারের কলকাতা থেকে London এর উদ্দেশ্যে রওনা হওয়ার কথা তুলে হিথ্রোর বিদ্যুৎ বিভ্রাটের প্রসঙ্গও তোলেন। তারপরেই অনুযোগের সুরে হাই কমিশনারের কাছে আর্জি রাখেন ব্রিটিশ এয়ারওয়েজ যেন সরাসরি কলকাতা থেকে London উড়ান চালু করে। এই আর্জিতে বাস্তবায়নে তার আরও সংযোজন, একটা সময়ে কলকাতা থেকে London সরাসরি উড়ান চলত। Mamata সেই প্রসঙ্গ উল্লেখ করে বলেন, Trinamool Congress সরকারে আসার আগেই তা বন্ধ হয়ে যায়। গান্ধী হলে Mamata যেখানে বসেছিলেন তার প্রেক্ষাপটে ছিল মহাত্মা গান্ধীর পূর্ণাবয়ব একটি প্রতিকৃতি। বক্তৃতার শুরুতেই মুখ্যমন্ত্রী ভারতের সেই ভিতের কথাই উল্লেখ করে বলেন, বৈচিত্র্যের মধ্যে ঐক্যই আমাদের শিকড়। ভারতে অনেক রাজ্য রয়েছে, কোনোটা ধনী, কোনোটা গরিব, কোনোটা বড়, কোনোটা ছোট, কিন্তু আমাদের বৈচিত্র্যের মধ্যে ঐক্য রয়েছে। এক কথায় তার এই বক্তব্যের মধ্য দিয়ে কার্যত Mamata গান্ধীজির দর্শনকেই ফের London বাসীর মনে গেঁথে দিলেন। একই সঙ্গে ভারতীয় রাষ্ট্রদূতের হাতে নিজের ছবি তুলে দেন মুখ্যমন্ত্রী। ফেব্রুয়ারি মাসে নিউ টাউনের বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে যে ব্রিটেনের শিল্প মহলের প্রতিনিধিরা হাজির ছিলেন London এর, তাদের সঙ্গেই বৈঠক করেন Mamata. মঙ্গলবার London এর স্থানীয় সময় দুপুর 2টোয়, ভারতীয় সময় যা সন্ধ্যে 7:30, সেন্ট জেমস কোর্ট হোটেলের 1 নম্বর এডওয়ার্ডিয়ান হলে এই বৈঠক হয়। মমতার এই বৈঠকে যোগ দিতে কলকাতা থেকে মমতার সঙ্গে একই উড়ানে London এ উড়ে আসেন শিল্পপতি সত্যম রায়চৌধুরী, উমেশ চৌধুরীরা। দুবাই থেকে যোগ দেন শিল্পপতি উজ্জ্বল সিনহা এবং মেহুল মোহানকা।
আলাদাভাবে London এ পৌঁছেছেন শিল্পপতি হর্ষ নেওটিয়া, রিলায়েন্সের প্রেসিডেন্ট তরুণ ঝুনঝুনওয়ালা, শিল্পপতি সি কে ধানুকা, সঞ্জয় বুধিয়া। তবে শিল্পপতি সঞ্জীব গোয়েঙ্কা আইপিএল এর ব্যস্ততার কারণে London এ আসতে পারেননি। 120 বছরের কলকাতার বাসিন্দা হর্ষ নেওটিয়া বলেন, গত 10 থেকে 15 বছরে বাংলায় যা উন্নতি হয়েছে তা অভাবনীয়। ব্যবসা বাণিজ্যের উন্নতির জন্য শিল্প বিষয়ক সমন্বয় কমিটি বা সিনার্জি গঠিত হয়েছে বলেও জানান তিনি। এবারের বিজিবিএস থেকে শিল্প এবং বিনিয়োগ তার মূল লক্ষ্য তা স্পষ্ট করে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। আর এবার তার এই সফরে তিনি তা পরতে পরতে প্রমাণও দিয়ে যাচ্ছেন। এখন দেখার বিষয় একটাই, Mamata র মমতাময়ী আবেদনে সাড়া দিয়ে কতটা বিদেশি বিনিয়োগ বাংলায় আসে। অনিন্দিতা সিনহার রিপোর্ট, আজ বাংলা।